প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে কথা বলবো কেঁচো কম্পোস্টের কাজ নিয়ে। তো কেঁচো কম্পোস্ট একটি জৈব সার। তো মাটিতে এই সারের গুরুত্ব অনস্বীকার্য। তো এই সার গাছের বৃদ্ধি নিশ্চিত করে, গাছের ফুল এবং ফলের বৃদ্ধিতে সহায়তা করে এই কেঁচো কম্পোস্ট বা ভার্মি কম্পোস্ট সার। তো আমার সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি একটি সুস্থ সুন্দর টপলেডি গাছ। তো এই গাছটিতে কোথাও কোনো খাদ্যের ঘাটতি নেই, তো যার প্রমাণ তার ফলে। তো কেঁচো কম্পোস্টটা মূলত কেঁচো থেকেই আসে। তো এই কেঁচো কম্পোস্ট সার যে কাজটি করে থাকে সেটি হচ্ছে, এই কেঁচো কম্পোস্ট সার একসাথে অন্য অন্য যে রাসায়নিক সারগুলো রয়েছে সেগুলোর কার্যক্ষমতা বাড়িয়ে দেয় এবং মাটিতে পানি ধারণ ক্ষমতা বাড়ায়, তাপমাত্রা নিয়ন্ত্রণ করে এবং মাটির যে বুনটটা রয়েছে এই বুনটের মান উন্নত করে এই কেঁচো কম্পোস্ট। তো অনেক ক্ষেত্রে দেখা যায় রাসায়নিক সার অতিরিক্ত ব্যবহার করার কারণে মাটির উর্বরা শক্তি হ্রাস পায়, অর্থাৎ কমে যায়। তো সেক্ষেত্রে আপনি কেঁচো কম্পোস্ট বা ভার্মি কম্পোস্ট সারটি ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আপনার অনেক ভালো রেজাল্ট আসবে। তো এই কেঁচো কম্পোস্ট নিজেরা চাইলেও তৈরি করতে পারেন, আবার বাজারে বিক্রি হয়। এই কেঁচো কম্পোস্ট সারের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটা মূলত কেঁচো থেকে আসে। তো কেঁচোর শরীরে এক ধরনের এনজাইম থাকে যা গাছের জন্য খুবই উপকারী। যখন এই সারটা তৈরি হয় তখন এই এনজাইমটা সারের সাথে সাথে নির্গত হয়, অর্থাৎ কেঁচোর মল থেকে মূলত কেঁচো সারটা তৈরি হয়, যা গাছের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি সার। তো দেখেন এই যে গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল এবং ফল রয়েছে। তো এটা একটি নতুন বাগান আর কি। তো এটা কিন্তু কেঁচো কম্পোস্ট দেওয়া একটি বাগান, গোড়াতে দেখেন দেখা যাচ্ছে। তো আপনারা চাইলে কেঁচো কম্পোস্ট দিতে পারেন। আর কেঁচো কম্পোস্টের আরেকটি বিশেষ কাজ হচ্ছে এটি মাটির তাপমাত্রাটা অনেকটাই নিয়ন্ত্রণ করে এবং মাটিটা ঝুরঝুরে রাখে। যে জমির মাটি যত বেশি ঝুরঝুরে হবে সে জমিতে তত বেশি ফসল উৎপাদন হবে।
তো এটি মূলত কেঁচো কম্পোস্টের কাজ। তো আপনারা চাইলে কেঁচো কম্পোস্ট সারটা পেঁপেতে ব্যবহার করতে পারেন। আর পরিমাণ এটা আসলে নির্দিষ্ট কোনো পরিমাণ নেই, তারপরেও পার গাছের জন্য অনেকে আমার কাছে কমেন্টে জানতে চেয়েছেন যে কতটুকু আমরা ব্যবহার করতে পারি। তো পার গাছের জন্য কেঁচো কম্পোস্ট হচ্ছে এক থেকে দেড় কেজি। আমি আবারও বলছি, পার গাছের জন্য কেঁচো কম্পোস্ট সার দিতে হবে এক থেকে দেড় কেজি। আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, সেটি হচ্ছে যদি বৃষ্টিপাত বেশি হয় সেক্ষেত্রে কেঁচো কম্পোস্ট সার ব্যবহার না করাই ভালো, কারণ এটি কিন্তু পানি ধারণ ক্ষমতা বাড়িয়ে দেয়। আর গোড়ায় এই সার বেশি ব্যবহার করার কারণে পানিটা জমে থাকবে, আর জমে থাকার কারণে পেঁপে গাছের পচনটা বেশি আসতে পারে। তো এই হচ্ছে মূলত আজকের আলোচনা। তো পরবর্তীতে নতুন নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।